হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম। তো আজকে আমরা যাচ্ছি পাইনাপেল গার্ডেনে। এটার নাম হচ্ছে চানমিয়ার আনারস বাগান। এটা অবস্থিত সিলেট গোলাপগঞ্জ এরিয়াতে। তো চলুন আজকে এই বাগানটা আমরা ঘুরে দেখব। Let's go. এটা হচ্ছে টিকিট কাউন্টার, জনপ্রতি তিরিশ টাকা দিয়ে এখানে ঢুকতে হয়। আর এটা হচ্ছে চানমিয়ার পাইনাপেল গার্ডেন। তো চলুন আমরা ভিতর দিকে এগোতে থাকি। এখানে কিন্তু আপনাদের কটেজও আছে, আপনারা চাইলে এখানে রুম নিয়েও থাকতে পারবেন। তা কথা না বলে চলুন বাগানের দিকে এগোনো যাক। Let's go. তো এখানে বেশ কিছু বসার জায়গা রয়েছে, এখানে ছাউনি করা কিছু ইয়া রয়েছে, দোলনা রয়েছে, বিভিন্ন বাচ্চাদের জন্য এখানে খেলার ব্যবস্থা রয়েছে। তো সাধারণত এগুলা টিলার উপরে আনারসের চাষ করা হয়, এটাকেই বলে আনারস বাগান। তো মোটামুটি বেশ সুন্দর। আর আজকের আকাশটা, ওয়েদারটা খুব সুন্দর। তো এখন আমি উঠতেছি উপর দিকে, উপর থেকে আপনাদের ভিডিওটা দেখানোর চেষ্টা করব। তো চলুন এগোতে থাকি। এটা হচ্ছে উপর থেকে ভিউ। তো আরও উপরে ওঠা যাবে, তো আমি আস্তে আস্তে উঠতেছি। প্রচণ্ড গরম, যদিও আকাশ খারাপ কিন্তু প্রচণ্ড গরম। সিলেটে সাধারণত বৃষ্টিপাত বেশি হয়, তো আজকেও এরকম একটা আবহাওয়া রয়েছে, যে কোনো টাইমে বৃষ্টি নামতে পারে। তো দর্শক এগোতে থাকি, আপনাদেরকে দেখাতে থাকি সৌন্দর্যগুলো।
তো আমরা এখান থেকে এখন বিদায় নিব, মোটামুটি ভাবে ঘোরা শেষ। এই হচ্ছে দুই পাহাড়ের উপর টপ সিটটা।
আজকের ভিডিওটা খুবই ছোট, তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন।